নমস্কার প্রিয় ভক্ত, আজকে নিয়ে এসেছি আপনাদের সম্মুখে ভূত প্রেত ডাইনি ও গ্রহদোষ নিবারণ তন্ত্রোক্ত বিধি। এই বিধি প্রয়োগে আপনারা ভূত প্রেত ডাইনি ও গ্রহদোষ নিবারণ করতে পারবেন খুব সহজেই। ভূত প্রেত লাগা ব্যক্তিকে দেখেছেন কেমন হয়, উপদ্রব দেখায় বা দৌড়াধাপা করে বা যা অনেক কিছু কাণ্ড করে। যার বাড়িতে হয় তারা অবশ্যই জানেন, আর তারা অনেক সমাধানের পেছনে ঘুরে বলেন, কিন্তু আপনাদের সামনে সামনে যায় থাকে গুরুজন বা কবিরাজ, তাকে নিয়ে আসেন, সে তখন ঝাড়ফুঁক দ্বারা এগুলো সব ঠিক করে দেয়। তাই আজকে নিয়ে এসেছি আপনাদের সম্মুখে একটি শক্তিশালী প্রয়োগ, যে প্রয়োগে আপনারা খুব সহজেই ছোট শিশু এবং বড়দেরকে ঠিক করতে পারবেন এই ভূতগ্রস্ত রোগীকে। ভূত প্রেত ডাইনি চুগনি এগুলো সবই এই প্রয়োগের ফলে পলায়ন করে থাকে। তো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না, সমস্ত নিয়ম বিধি তাহলে বুঝতে পারবেন আর প্রয়োগটি খুব সহজেই করতে পারবেন। দেখুন, আপনারা কমেন্ট করেন আমি ভিডিও দেখি, কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন না আর নিয়মগুলো বুঝতে পারেন না। তাই ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না, কারণ নিয়ম না জানলে এসব প্রয়োগে, ছোটোখাটো প্রয়োগে নিয়ম না জানলে কোনো কাজ হয় না, আর ভুল প্রয়োগে ভুল কাজ হয়ে থাকে। তাই সঠিক প্রয়োগ করার চেষ্টা করবেন। তো শিব বলিলেন একদিন, শিরীষ ও নিম বৃক্ষের পত্র, বাবলা এবং বাঁশ গাছের ছাল, ময়ূরের পুচ্ছ ও কাঙ্কুনি, এইগুলি সমভাগে লইয়া নিম্ন মন্ত্রে অভিমন্ত্রিত করিয়া ধূপ প্রদান করিলে শিশুদের গ্রহদোষাদি দূর হয়। শিশু যদি গ্রহদোষ লেগে থাকে, তাকে গ্রহদোষ কাটানোর জন্য এই প্রয়োগটি করলে ধূপ দিতে হবে, ধূপ প্রদান করতে হবে। বাড়িতে করুন বা শিশুর নিকটে করুন, শিববাক্য মিথ্যা হইবার নহে। তাই প্রয়োগটি ভূত প্রেত ডাইনি গ্রহদোষ নিবারণ করার জন্য শিশুদের উপরে প্রয়োগ করা হবে। আপনারা ভালোভাবে শিখে থাকবেন মন্ত্রটি কেমন আছে, মন্ত্রটি দেখুন। এখন মন্ত্রটি স্ক্রিনে চলে আসবে, আর সেই মন্ত্রটি মুখস্থ করে নেবেন, আর মুখস্থ করে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করার পরে আপনি এই প্রয়োগটি খুব সহজেই করবেন, অন্যথা করবেন না। ওং দ্রুতং মুঞ্চং উঙ্গডামেশ্বর আজ্ঞাপয়তি সাহা। ওং দ্রুতং মুঞ্চং উঙ্গডামেশ্বর আজ্ঞাপয়তি সাহা। ওং দ্রুতং মুঞ্চং উঙ্গডামেশ্বর আজ্ঞাপয়তি সাহা।
ওং দ্রুতং মুঞ্চং উগ্রডামেশ্বর আজ্ঞাপয়তি সাহা। এই যে মন্ত্র, এই মন্ত্র বলতে হয়তো অসুবিধা হচ্ছে, কিন্তু এটি মুখস্থ করতে হবে ভালোভাবে, তাহলে এটি খুব সহজেই কাজ হবে। ওং দ্রুতং মুঞ্চং উঙ্গডামেশ্বরং আজ্ঞাপয়তি সাহা। ঠিক আছে, এই মন্ত্রটি আপনারা ভালো করে শিখবেন। তাহলে ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করবেন, চ্যানেল প্রথম থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর কথা বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, নিজের ভাই বন্ধু প্রিয়জন মনে করে ক্ষমা করে দেবেন। আর আশা করি কমেন্টে লিখে জানাবেন ভিডিওটি আপনার কেমন লাগলো। আর আমাদের কথা বলার মতো টেকনিক জানা নেই, যেমনভাবে বলছি ক্ষমা করবেন ভুল হলে কোথাও বললাম তো। নমস্কার, জোহার, ধন্যবাদ।